শারদীয়া দুর্গোৎসবের পঞ্চমী তিথির রাতে ধনিয়াখালী দশঘরা স্কুলপাড়া পুজো কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ সামাজিক কর্মসূচি। ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সৌমেন ঘোষের প্রচেষ্টায় আয়োজিত এই অনুষ্ঠানে গরিব ও দুস্থ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের সূচনায় পুষ্পস্তবক ও মাল্যদান সহ স্মারক প্রদান করে সম্মানিত অতিথিদের অভ্যর্থনা জানানো হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় মূল কর্মসূচি। এরপর প্রায় 1000 মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেন আয়োজকরা। আনুমানিক 3000 দর্শনার্থীর উপস্থিতিতে অনুষ্ঠানটি উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। সমগ্র আয়োজন পরিচালনা করেন সৌমেন মুখার্জি, সহযোগিতায় ছিলেন উত্তম মাঝি এবং অন্যান্য সদস্যরা। বস্ত্র বিতরণ উপলক্ষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক অসীমা পাত্র জানান, এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর এক বাস্তব প্রয়াস। দুর্গোৎসবে আনন্দ ভাগ করে নিতে পারাটাই বড় পাওয়া। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
হ্যাঁ, বলো। হ্যাঁ, ভালো করে জ্বালাও, ওদের জ্বলবে না, ভালো করে জ্বালাও।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
পূজা কমিটিতে এসে আপনি আগত দর্শকদের কি বার্তা দেবেন?
শুভ পঞ্চমী। প্রথমেই আমি সবাইকে আমার শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তারপর বলি যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে উপলক্ষ করে সারা বাংলা আজকে মাতোয়ারা হয়েছে এবং এটাই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। সেটাকে আরও হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে সারা বাংলা জুড়ে আরও বেশি করে, আগে যত না পুজো হতো তার থেকে বেশি পুজো আজকে সারা বাংলা জুড়ে হচ্ছে। আমি তাই বলবো, শুভ পঞ্চমীর দিনে মায়ের কাছে প্রার্থনা করব সবাইকে যেন ভালো রাখে, সুমতি দেয়, এইটুকু প্রার্থনা করছি।
Thank you.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।